নমস্কার বন্ধু, SATADAL SAHITYA PATRIKA ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শুনছেন ধারাবাহিক উপন্যাস তথা Audio Story বিচারের বাণী। আজকের পর্বে আসার আগে একটু শুনে নিই আমরা ঠিক কোনখানে ছিলাম। রাম অসুস্থ, আরজিকর হাসপাতালে ভর্তি। লক্ষণ এসেছে তার বোন সরস্বতীর কাছে সাহায্যের জন্য। সরস্বতী তাকে আশ্বস্ত করে টাকা তুলে এনেছে ব্যাংক থেকে। এদিকে বিদ্যুৎ ঘরে এসে দেখে খাবার হয়নি। সে ছবিতে ডুব দিয়েছে রং তুলি নিয়ে। সরস্বতী ব্যাংক থেকে ফিরে এসে তাকে দেখে, লক্ষণের আসার বিষয়ে সব কিছু বলে। এরপর কি হলো?
সব ভালো সরো, কিন্তু একটা কথা বলি, মনে কোনো আশা রেখো না।
হঠাৎ কেন এই কথা?
সরস্বতীর হাতটা মুখের সামনে উঠে থমকে যায়।
আসলে এই পৃথিবীতে প্রায় প্রত্যেকেই মুনাফার সুদ কষে তবেই দাতা হয়। ব্যতিক্রম ছেড়ে দিলে এটাই নিয়ম। তুমিও দেখবে নিশ্চয়ই যে তোমার চারপাশে থাকা মানুষগুলো কেমন তোমাকে আড়াল করেই মুনাফার সুদ কষছে।
কথাটা মন্দ বলনি তুমি। আমি তো দেখে দেখেই বড় হয়েছি এতটা। মুনাফা সুদ কষা মানুষ অসংখ্য, আবার তাদের পাশেই রয়েছে এমন মানুষ যারা এই মানুষ শব্দটাকে নিয়েই গবেষণা করে, তারা এগিয়ে যেতেই শিখেছে।
সে তো থাকবেই, ব্যতিক্রম ধরে তো আর জীবনের হিসাব চলে না।
সূর্য পূর্ব আকাশে রাঙিয়ে ওঠে, রাতে চাঁদ। এটা যেমন সত্যি, ঠিক তেমনিই সত্যি হলো সমাজে ভালো আর মন্দের সহবাস্থান। তবুও কিন্তু বেশিরভাগ মানুষের কাছে যেটা ক্ষতিকর সেটাই খারাপ। এই আপেক্ষিকতার জীবনে আমাদের সেই ভালোটাই খুঁজতে হয় যেটাই বেশি মানুষ উপকৃত হবে। সেদিক থেকে দেখলে লাভ লোকসানের হিসাব কষা মানুষ অনেক বেশি। এটা ভাবলে আমরা পিছিয়ে যাই। আর যাদের সারাটা জীবন হাত পেতে বড় হওয়া, তাদের জীবনে সুযোগ এলে হাত উল্টানোর অভ্যাসটা দরকার।
এতক্ষণে সরস্বতী তার স্বামীর দিকে যেন দাবার মোক্ষম চালটা ঘুরিয়ে দেয়।
বিদ্যুৎ বাস্তববাদী।
তুমি কিন্তু তোমার অতীতের ইঙ্গিত করছো, যেটা আমার একদম ভালো লাগে না।
দেখো, তোমার ভালো লাগে না ঠিক, কিন্তু আমার মা বাবা এরা তো অপরের সাহায্য নিয়েই আমাদের বড় করেছে। এমনকি যদি সেটা না পেত আজকের আমি তোমার স্ত্রী হতাম কি না সেটা নিয়েও প্রশ্ন ছিল। আমার স্কুল জীবনটাই হয়তো থমকে যেত পাঠশালায়।
তোমার মন তো এই জন্যই আমার কাছে ব্যতিক্রমী। হাজারে হাজারে যদি মহত্ব ছড়ানো থাকতো তাহলে বোধহয় মহত্বের সংজ্ঞা নতুন করে লিখতে হতো। তুমি তুমি আকাশের বুকে ভাসমান সেই ধ্রুব নক্ষত্র, যাকে লক্ষ লক্ষ নক্ষত্রের ভিড় থেকেও এক নজরে চেনা যায়। তুমি তুমি আমার সরস্বতী।
বলেই বিদ্যুৎ সরস্বতীকে বুকে জড়িয়ে নেয়। সরস্বতী স্বামীর বুকে মাথা রেখে বলে,
তুমিও তো তাই। যদি আমাকে এই আসনে বসতেই হয় তাহলে যেন তুমি হলে আকাশগঙ্গা ছায়াপথ, যার মধ্যেই আমার অবস্থান।
এই অবেলায় ভাত খেতে আর ভালো লাগছে না। এক কাজ করো, আজ বরং মুড়ি খাই, হ্যাঁ, আর রাতে ভাত খাওয়া যাবে।
বিদ্যুৎ সরস্বতীর পিঠে ভালোবাসার পরশ দিয়ে বলে।
সেই ভালো, আমিও ভাবছিলাম তুমি যে ছবিটা ধরেছিলে সেটার কি হলো?
সরস্বতী স্বামীর বুকে মাথা রেখে বলে,
আচ্ছা, কোন ছবিটা বলো তো? আমি তো অনেকগুলো ছবি ধরেছি।
এই জন্য বলে শিল্পী সাহিত্যিক মানুষরা ভুলো মন হয়। সেই সেই যেটাই তুমি আমাকে।
সরস্বতীর কথাটা শেষ করতে দেয় না বিদ্যুৎ।
হো হো হো, মনে পড়েছে, মনে পড়েছে, যে ছবিটায় আমি তোমাকে, মানে আমার মোনালিসাকে ধরতে চাই, সেটা তো।
সরস্বতী স্বামীর বুক থেকে উঠে খাটের ওপর বসে।
নাও, বাকিটা আজ শেষ করো।
এইভাবে হয়? তাছাড়া সামনের মাসে দিল্লিতে এক্সিবিশন আছে, এখন তার জন্য ছবিগুলো রেডি করছি যে।
তোমার কাছে কোনটা বেশি প্রেফারেন্স পাবে?
সরস্বতী অভিমানী সুরে বলে।
তুমি আমার প্রেম, তুমি আমার হৃদয়ের আলো, তোমাকে ছাড়া সব অন্ধকার। কিন্তু দিল্লির এক্সিবিশনটা আমাদের জীবন জীবিকার জন্য, এটা পায়ের তলায় মাটি শক্ত করার প্ল্যাটফর্ম। এটাকেও ঠেলে ফেলতে পারি না, তোমাকেও না।
বলেই বিদ্যুৎ আবার স্ত্রীকে জড়িয়ে ধরে।
সাধের
পড়ন্ত বিকালে এখানে বেশ পাখির আনাগোনা চলে। একটা বুলবুলি পাখি শীষ দিয়ে যায় ওদের জানালার পাশে। এই অসময়ের বিকালেও কুহু কুহু রবে ডেকে চলেছে একটা একাকী কোকিল, বোধহয় ওর সঙ্গীর সন্ধানে।
আমি কেমন স্বার্থপরের মতো তোমার বুকে মাথা রেখে আদর খাচ্ছি।
সোহাগলোভী অলির মতো বিদ্যুৎ সারিকেত ওর প্রিয়ার কপলে এঁকে দেয় প্রেমের পরশ।
ও ঠিক ঠিক এমন করেই ওর প্রিয়তমের সোহাগ পাবে।
তুমি কি জানো না তোমাকে বলে গেছে?
প্রতিদিন গোধূলির অস্তর আগে ওরা এমন মায়াময় সুরে বাসায় ফেরার আকুতি জানায়। প্রতিদিন রাঙা রবি কিরণ আর প্রিয়তমের সোহাগ মাখামাখি করে শুরু করে নতুন দিন, যেমন তুমি আর আমি।
বলতে বলতে সরস্বতীর অধরে আবারও উষ্ণতার ছোঁয়া। সরস্বতীর শ্বাস পড়ে ঘন ঘন। জনসমুদ্রের কলকাতায় ঘরের ছিটকিনি দিলেই জনহীন সমুদ্র। জনহীন সমুদ্রে তখন সবাই একা একা, প্রিয়তম মানুষটি ছাড়া আর সবাই পর। তখন নিবিড় নির্জনতা নেমে আসে। তখন প্রেমিক প্রেমিকা শিল্পী হয়ে ওঠে। সরস্বতী স্বামীর বুকে এখন একজন শিল্পী, বিদ্যুৎ সারিকেতের জীবন্ত মোনালিসা। সকালেই লক্ষণ এসেছে। ওকে ঘরে বসিয়ে ওর বোন ভগ্নিপতি বিস্তারিত খবর নেয় রামের এবং বিদ্যুৎ আশ্বাস দেয়,
প্রয়োজনে যদি আরও টাকা লাগে দিতে পারি, হ্যাঁ, কিন্তু শর্ত একটাই, কখনো কেউ না জানে এই কথা। এটা এই তিন কানেই আজীবন বন্দি রাখতে হবে।
লক্ষণ একবার আমতা আমতা করে,
সে কি এত বড় ত্যাগ স্বীকার?
চিরকাল গোপন থাকবে, এটাই শর্ত।
সেটা কি জন্যে জানিনি, কিন্তু আজ দাদার জন্যে এটা নিতেই হবে। আমি নিরুপায়, না হলে বলতুম
থাক, তোকে আর বলতে হবে না লক্ষণ, শুধু কথা দে কেউ কোনোদিন জানতে পারবে না।
বোনের কথা ফেলতে পারে না লক্ষণ। ভগ্নিপতির হাত ধরে বলে,
চিরদিন গোপন থাকবে, কিন্তু ঠাকুরের কাছে সব কিছু লেখা হয়ে থাকবে। কথা দিলুম, কথা দিলুম রে সর, আর কেউ জানবে নে।
সরস্বতী এবারে আশ্বস্ত হয় এবং ওর হাতে তুলে দেয় 30,000 টাকা। লক্ষণ সেই টাকা নিয়ে ছুটেছে হাসপাতালে। রামের MRI হয়েছে, রক্তের নানা রকম পরীক্ষা হয়েছে, ডাক্তারবাবুদের হাতে এসেছে রিপোর্ট। রামের অবস্থার অবনতি হয়েছে, অপারেশন হয়েছে, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ প্রমাণিত করে রাম চিরনিদ্রায় শায়িত হয়েছে। টাকা গেছে, দাদা গেছে। লক্ষণ এক আকাশ দুঃখ আর দাদার দেহ নিয়ে বাড়ি ফিরেছে। দাদার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেছে। তারপর বোনের কথা বেমালুম ভুলে গেল। দিন চলে গিয়ে, মাস চলে পেরিয়ে, বছর চলে বেরিয়ে, জীবনকে বেরিয়ে। সরস্বতী আজ সেই সব ভাবছে, গভীরভাবে ভাবছে। আর ভাববে না কেন? হঠাৎ করে সরস্বতীর মনে পড়ে সরিতা ইনস্টিটিউটের সেই রজনী, রিম্পা। ক্লাস চলাকালীন কেমন দুষ্টুমি করত, মাঝে মাঝে কাগজে ছোট্ট ছোট্ট ইঙ্গিতময় বার্তা লিখে ছোড়াছুড়ি করত। সরস্বতী ওদের মাঝখানে, ওরা দুজনে দুধারে। দিনের শেষে মান অভিমান, পরের দিন আবার গুলে জল। সরস্বতী বরাবরই একটু কম কথা বলতো। কত খেলা, কত গান ওদের এসেছে গেছে। সুর ছিল না, তবু সুর ছিল। রজনী বলেছিল যোগাযোগ রাখবে। রিম্পা তবু জের টেনেছিল রেজাল্ট বেরোনোর দিন। তারপর দামোদর কতবার যে ভাসিয়ে নিয়ে গেছে তার পশ্চিম তীর, সেই হিসাব ইতিহাস হয়ে গেছে। বিদ্যুতের বুকে মাথা রেখেছে সে। রজনী আর রিম্পা ঘর বেঁধেছে। সময় ভাসিয়ে নিয়ে গেছে তিনজনকে তিন দিকে। কিন্তু ওর ধারণা ছিল ওরা নিশ্চয়ই যোগাযোগ করবে। কিন্তু সময় যে ওকেই আত্মগোপন করিয়েছে, সময় যে ওকে বিচ্ছিন্ন করে দিয়েছে, সেটা কে বিশ্বাস করবে? রিম্পা কোথায় আছে কে জানে, রজনী কেমন আছে সেটাও ও জানে না। মনটা উতল হয়ে যায়। ওর আজ আর্থিক অনটন কেটেছে, স্বামী আজ স্বনামধন্য চিত্রকর। কিন্তু পুরাতন বন্ধু যাদের কখনো ভোলা যায় না, তারা এতদিন মনের অবচেতনে ছিল তাদের কথা, আজ চেতন স্তরে এসে ওকে বেশ আনমনা করে তুলেছে। জানালার ধারে এসে দাঁড়ায় সরস্বতী। একটা একাকী নাম না জানা হলুদ পাখি উড়ে গিয়ে রাস্তার ধারে গাছের ডালে বসে সঙ্গীকে ডাকছে। বড় করুণ সুর তার।
গাছের পাতায় পড়ন্ত বিকেলের রোদ্দুর যেন গৈরিক বসন পড়েছে, যেন বলছে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই ত্যাগ করতে প্রস্তুত থাকার কথা। বন্ধুত্ব, আপনজন, প্রিয়তম সবাই আপেক্ষিক। এই জীবনে তাহলে চরম কি? ও তার উত্তর খুঁজতে উদাস হয়ে যায়। মনটা ভেসে চলে গাছের শীর্ষ শাখা পোশাখা চাড়িয়ে নীল আকাশের বুক চিরে, যেখানে আপেক্ষিকতার লেশ মাত্র নেই, যেখানে চাওয়া পাওয়ার হিসাব নেই, যেখানে জীবন মৃত্যুর খেলা নেই, যেখানে কান্না হাসির মাখামাখি নেই, যেখানে শুধুই আনন্দ আর আনন্দ। সেই নিঃসীম শূন্যে ভেসে চলে ওর মন। তারাদের ছুঁয়ে ছুঁয়ে ও এগিয়ে চলেছে কোন অচিনপুরে, ও জানে না। কালের ঔদ্ধত্য ওর থেকে বহু দূরে। জানালার কাঠে হাত থাকলেও ওর ভরহীন দেহটা কেমন পাথরের মতো হয়ে গেছে। চোখের দৃষ্টি অপলক। কখন যে দরজা ঠেলে বিদ্যুৎ এসেছে ও জানে না। বিদ্যুৎ ওকে এমন আনমনা হয়ে জানালায় দাঁড়িয়ে থাকতে আগেও দেখেছে, তাই অস্বাভাবিক মনে হয়নি। কিন্তু আজ এতক্ষণ এক টানা দাঁড়িয়ে আছে আর নিষ্পন্দ হয়ে গেছে দেখে যেন সম্বিত ফিরে পায়। ও এসে সরস্বতীর কাঁধে হাত রাখতেই সরস্বতী ঢলে পড়ে, কিন্তু বিদ্যুৎ পড়তে দেয় না, কোলে তুলে নেয়। বিদ্যুতের বুকে মাথা রেখেও প্রশ্ন করে।
আমি আমি কোথায়?
এমন প্রশ্নে বিদ্যুৎ হতচকিত। ওকে বিছানায় শুইয়ে দেয়। আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
তুমি তোমার ঘরে?
সরস্বতী এবার বুঝতে পারে ওর একটা অস্বাভাবিক কিছু হয়েছিল, কিন্তু কি হয়েছিল সেটা বুঝতে পারে না। স্বামীকে বলে,
আমি কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। আমার চেতনা অবলুপ্ত হয়েছিল। তবে তবে আমি ভাগ্যবতী যে তোমার কাছে ফিরে এসেছি।
বলেই আবার স্বামীর বুকে মাথা রাখে। এই সময় দরজায় ঠকঠক শব্দ। বিদ্যুৎ উঠে দরজা খুলে যাকে দেখল তার জন্য প্রস্তুত ছিল না।